নমস্কার বন্ধুরা, আমি শ্রীমন্ত, আপনারা দেখছেন হেল্পিং হ্যান্ড চ্যানেল। তো আজকে প্রথমেই আপনাদেরকে একটা ভিডিও দেখাবো। ভিডিও দেখানোর পর আমি ভিডিওটা সম্পর্কে কিছু বলার চেষ্টা করব। তো অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি অনেককেই সাহায্য করেছি যতদূর পেরেছি, যাকে যতদূর পেরেছি। তো আজকে আমি প্রথমবার কাউকে সাহায্যের জন্য আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
মাথা গোঁজার ঠাঁইটা করাতে এখন একটু মনে হচ্ছে ভালো আছে, না হলে আরো একদম মানে আগের ঘর বেড়া টিনের চাল ছাউনি থাকলে
থাকতে পারছে ভালো আছে।
সেরকম ছিল।
একদমই ছিল।
আচ্ছা আচ্ছা, আগে বেড়ার ঘর ছিল, তারপরে ওই
হ্যাঁ হ্যাঁ
বেড়ার ঘর ছিল, ওই কাজে, হ্যাঁ বাইরে কাজে
বাইরে কাজে গিয়ে এই বাড়িটা
হ্যাঁ,
গিয়েই এই করেছে।
করতে পেরেছে। আর ছেলেকে যখন বাবা মা সামনে এরকম চোখে দেখে, ওদের যে কত কষ্ট সেটা একমাত্র বাবা মাই বুঝবে।
কষ্ট সবারই হয়।
ঠিক আছে, এভাবে পাশে থাকেন, ভালো লাগলো। এই আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ আমি ফোন করবো।
নমস্কার।
তুই বেরোতে পারবি না তো, তাই তো?
না না,
আমাকে ডাক।
এরকম কত বছর হয়েছে?
আজকে দশ বছর।
দশ বছর।
হ্যাঁ, দু হাজার তেরোতে হয়েছে।
বসুন। দু হাজার তেরো বাইরে কাজ করতেন ব্যাঙ্গালোরে, কিসের কাজ করতেন?
হ্যাঁ, ব্যাঙ্গালোরে, Plastic company.
Plastic company. দিয়ে কিভাবে হলো এটা?
এটা উম, এর আগে একবার হয়েছিল, টিউমার হয়েছিল ওই
আচ্ছা
স্পাইনাল কর্ডে আমার।
শিরদাঁড়ার ভেতরে।
আচ্ছা
তো এর আগে অপারেশন করেছিল, করার পরে সাত বছর ভালো ছিলাম।
আচ্ছা।
এরপরে এখন আবার হয়েছে। এবার ওই এর আগে,
সাত বছর ভালো থেকে তারপর আবার কাজে গেছিলে?
হ্যাঁ, সাত বছরই কাজে ছিলাম।
আচ্ছা আচ্ছা, দিয়ে তারপরে ওখানে গিয়ে
তো দিয়ে এখন ওইটা তো তখন মাইক্রো সার্জারি হয়েছিল, এখন আবার নতুন করে আবার ওই কি টিউমার, এখন বলছে এটা অপারেশন করলে আবার হবে।
অপারেশন করলে আবার হবে?
হুম।
মানে এটা আর কিওর হবে না,
না, এই জন্যে মানে এবার আর অপারেশন করা হয়নি, এই তখন থেকে এরকম।
মানে উঠা দাঁড়ানো কিছু করতে পারো না?
না না,
এমনি উঠে বসতেই পারে, আর কিছু না।
হ্যাঁ, উঠে শুধু বসতে পারে।
এই উঠেই বসতেই পারে।
এরকমই বসতে পারে, দাঁড়াতে পারে না, দাঁড়াতে পারে না, এরকম যেরকম আছে এরকমই থাকে।
আপনি মা হন? হ্যাঁ, এরকমই থাকে।
হ্যাঁ,
আজকে এরকম দশ বছর ধরে আছে।
এরকম আছে।
হ্যাঁ।
আর বাড়িতে আপনি আর এই কাকা, এই দুজনাই।
হুম হুম।
তাহলে আপনাদের সংসার কিভাবে চলছে?
বাবা মাঠে কাজ করে।
কী করবো, ওই কোনো রকম করে মাঠে মাঠে কাজ করি।
বাবা মাঠে কাজ করেন,
আমি তো ধরো বয়স হয়ে গেছে সত্তর পঁচাত্তর বছর। এবার হয়তো ওই দেড়শো দুশো টাকা যা দেয় কাজ করে এ দিয়ে কোনো রকম চলি। আর ওই ওই রেশন ফেশন পাই, এ দিয়ে কোনো রকম কোনো রকম।
কোনো রকমের সংসার চলছে। মানে প্রতিদিন দেড় দুশো টাকা ইনকাম হয়।
হ্যাঁ।
আচ্ছা, এমনি।
তো বন্ধুরা, ভিডিওটা আপনারা দেখলেন। এই ভিডিওটা কিন্তু আপলোড করেছে এক ভদ্র মহিলা, এক দিদি, যিনি ওনাদের যে পরিস্থিতি সেটাকে তুলে ধরেছেন সোশ্যাল মিডিয়ার মধ্যে।
এই ভিডিও দেখে এক ভদ্রলোক আমেরিকা থেকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করেন। উনি কিন্তু বাঙালি, আমেরিকাতে সেটেল হয়েছেন। আমি আগেও জানাবো ওনার নাম সম্পর্কে কিছু আগের ভিডিওতে। তো উনি আমার সঙ্গে কন্ট্যাক্ট করেন, উনি কোনো রকমে আমার একটা ভিডিও পেয়ে যান এবং আমার সঙ্গে কন্ট্যাক্ট করেন। কন্ট্যাক্ট করার পর উনি ভিডিওটা আমাকে পাঠান, আমি দেখি এবং আমাকে কন্ট্যাক্ট করতে বলেন ওনাদের সাথে। তো আমি ওনার কথা মতো আমি কিন্তু এই ভদ্রলোকের সঙ্গে, মানে যিনি অসুস্থ, আমি ওনার সাথে কন্ট্যাক্ট করেছিলাম। কন্ট্যাক্ট করার পর উনি ওনার মুখেও সমস্ত কিছুটা আমি শুনলাম। তো বিষয় হচ্ছে আমি যেরকম যখন পেরেছি আমি কিন্তু হেল্প করার সবাইকে চেষ্টা করেছি। তো আমি প্রথমবার কোনো কিছু একটা বড় পদক্ষেপ নিতে চলেছি, শুধু আমি নয়, আমাদের হেল্পিং হ্যান্ডের সবারই সাপোর্ট ছাড়া এটা কিন্তু সম্ভব নয়। আপনারা যে ভিডিওটা দেখলেন, এই ব্যক্তিকে ব্যাঙ্গালোর নিয়ে এসে পুনরায় একটা সার্জারি করার ব্যবস্থা আমরা করছি। তবে এখন নয়, মাস দেড়েক একটা সময় আছে। এই বিষয়ে কিন্তু হেল্প করছে ওনার পাড়া প্রতিবেশীরাও অনেকটা হেল্প করছে এবং ওনাদের যে মানে যে মেম্বার প্রধান যেগুলো হয় মেম্বার, তো উনিও আমাকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছিলেন, ওনার সাথে আমি কথা বলেছি, উনিও কিন্তু এই বিষয়ে যথেষ্ট হেল্প করছে। আমি ওনাকে একটা এস্টিমেট দিয়েছি যে এত খরচা হতে পারে বা কিছু, সে বিষয়ে ওনারা ওনাদের তরফ থেকে যতটা পারবে সাহায্য করবে এবং আমরা যতটা পারবো আমাদেরকে হেল্পিং হ্যান্ডের যে সদস্য আছে আমরা যতটা পারবো ওনাকে সাহায্য করব। দেখুন, এই মানে যে ব্যক্তি অসুস্থ, ওনার বাবার বয়স পঁচাত্তর বছর, মা মাও কিন্তু বৃদ্ধ, মানে বৃদ্ধা। তো এই সময় একমাত্র ছেলে সংসারের মধ্যে যিনি এটা মানে একমাত্র ইনকাম অফ সোর্স বলতে গেলে, তারও অবস্থা ঠিক এখন এরকম, উনিও বসে গেছেন, নিজের পায়ে দাঁড়াতে পারছেন না। তো আমরা হেল্পিং হ্যান্ডের যারা সাপোর্টার আছি, যারা হেল্পিং হ্যান্ডকে ভালোবাসি, আমি তাদেরকে অনুরোধ করব যে একটু এগিয়ে আসবেন এই ভদ্রলোকের সাহায্যের জন্য। এখন আপনাদেরকে কিছু আমি বলবো না, এর আগে ওনার সঙ্গে মিট করে আমি আরেকটা ভিডিও আপলোড করব, উনি কবে আসছেন, কীভাবে আসছেন, কী ট্রিটমেন্ট হচ্ছে, সমস্তটা কিছু আপলোড দেবো, আপনাদের সাথে আমি শেয়ার করবো এবং কত টাকা খরচা হয়েছে, কত টাকা মানে আমরা জোগাড় করতে পেরেছি, সমস্ত কিছুটাই আমি আগের ভিডিওতে আপলোড দেবো। তো আপনাদের কাছে আমি একটাই অনুরোধ করব, দেখুন মানুষের পাশে দাঁড়াবার একটা সুযোগ পেয়েছি, ঠিক আমি যেরকম মানুষের পাশে দাঁড়াতে চাই আমি সেরকম মানুষের পাশে দাঁড়াবার একটা সুযোগ পেয়েছি। তো অবশ্যই আপনারা একটু আশীর্বাদ দোয়া করবেন এবং পাশে থাকবেন, সাপোর্ট করবেন, যাতে ওনার ট্রিটমেন্টটা ঠিকঠাক করে ওনাকে যেন সুস্থ করার একটা ব্যবস্থা করে দিতে পারি। আর একটা কথা আপনাদেরকে আমি বলে রাখি, দেখুন আমি হেল্পিং হ্যান্ডে কাজ করছি, সাহায্য করছি সবাইকে, যাকে যেরকম পারছি, কাউকে ইনফরমেশন দিয়ে, কাউকে গাইড দিয়ে দিচ্ছি, কাউকে বিভিন্ন রকমভাবে আমি সাহায্য করার চেষ্টা করছি। কিন্তু এর মাঝে আমি একটা কথাও বলে রাখবো, সেটা হলো অনেকে আসছেন ফ্লাইটে বা সেকেন্ড এসি বা ফার্স্ট এসিতে। আসার পর আমার সঙ্গে কন্ট্যাক্ট করছেন যে দাদা আমার একটু তাড়াতাড়ি ছিল, আমাকে একটু রাত্রে লাইনটা দিয়ে দিলে বা একটু একটু ট্রিটমেন্ট করানোর ব্যবস্থা করে দিলে খুব ভালো হয়। তা আমি তাদেরকে বলে বলছি যে ঠিক আছে, আপনার যদি তাড়াতাড়ি থাকে তাহলে আমি একটা গাইডের ব্যবস্থা করে দেবো, যিনি রাত্রে লাইনটা দিয়ে দেবে এবং সকালে আপনাকে ফার্স্টের মধ্যে ট্রিটমেন্ট করার ব্যবস্থা করে দেবে। তো তারপর ওনারা আমাকে জিজ্ঞাসা করছেন যে এর জন্য কি পয়সা লাগবে? তো দেখুন, এই যে এরকম এইসব যে যারা মনোভাব নিয়ে হেল্পিং হ্যান্ড চ্যানেল দেখছেন তাদের দেখার কোনো দরকার নেই। কারণ এরকম কোনো মানে মানুষ এখন জন্মায়নি যে আপনাদের জন্য যে আপনারা এসিতে এবং ফ্লাইটে আসবেন, আপনার জন্য সারা রাত থেকে রাত্রে এই ঠান্ডার মধ্যে লাইন দেবে, তার জন্য যে পয়সা লাগবে না, এরকম কোনো মানুষ দুনিয়াতে জন্মায়নি। আর আমি এরকম মানুষকে হেল্প করতে পারবো না। হ্যাঁ, আমাকে ফোন করবেন, আমি যতটা পারবো আপনাদেরকে আমি ইনফরমেশন দিয়ে হেল্প করবো। বাট এটা নয় যে আপনারা ফ্লাইটে আসবেন, যে রাত্রে ঘুমাবেন আর আমি গিয়ে ওখানে লাইন দিয়ে আপনাদেরকে ডাক্তার দেখিয়ে দেবো, এরকম হেল্প আমি করি না। তাদেরকেই করি যারা এই যে ভিডিওটা দেখলেন, এনার কেউ নেই, এনার মা বাবা বৃদ্ধ বয়স্ক, আমি এনার এনাদের পাশে দাঁড়াতে চাই, এরকম ব্যক্তিদের পাশে দাঁড়াতে চাই যারা ফ্লাইটে এসে ট্রিটমেন্ট করাবেন, তাদের জন্য আমি ফ্রিতে গিয়ে রাত জেগে ওখানে লাইন দেওয়া এবং সকালে আমার কাজ অফ করে আমি ওনাদেরকে গাইড করা আমার পক্ষে সম্ভব নয়। তাদেরকে আমার সাপোর্ট করার তো কোনো দরকার নেই। যারা তাদের যদি সাপোর্ট লাগে, তাদের গাইড লাগবে, তাদেরকে পয়সা লাগবে, যা লাগবে সে আমি তাদের সঙ্গে যোগাযোগ করে দেবো, তারা কথা বলে নেবেন, কেমন? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা কিন্তু আমি এর আগে যতটা ওই ভদ্রলোকের সঙ্গে পরিচয় হয়ে যতটা আপডেট হবে আমি আগে আপলোড করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।